তোমার ভালো দেখে যারা তোমাকে হিংসা করে, খোঁজ নিয়ে দেখো তাদের বেশিরভাগ লোকই তোমার পরিচিত। ভিডিওটি দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডলি, Doly's Life থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার পরিবার নিয়ে আমি ভালো আছি। এই তো আমার কিছু গাছ রিপোর্টিং করে নিচ্ছি, নতুন পটে লাগিয়ে নিচ্ছি পুরাতন পট থেকে উঠিয়ে। যে গাছগুলো শিকড় অনেক হয়ে গেছে সেই জন্য আমি নতুন পটে লাগিয়ে নিচ্ছি। শিকড় কিছুটা কেটে ফেলেছি, ফেলে আমি এই নতুন পটে লাগিয়ে নিচ্ছি। এই গাছটা আমার নার্সারি থেকে নিয়ে আসা। আর অনেক গাছ আছে যে আমি বাইরে গেলে যদি আমার চোখে কোনো গাছ পড়ে তাহলে আমি সেখান থেকে একটু কেটে নিয়ে আসি। নিয়ে এসে আমি নিজে ছোট ছোট যে দুই লিটার পটে কি এক লিটার পট কেটে আমি লাগিয়ে রাখি। একটু শিকড় হলে আমি সে গাছগুলো অন্য পটে লাগিয়ে নিই। এই তো এই গাছটা আমি হাসপাতালে গেছিলাম, সেখান থেকে আসার সময় রাস্তার থেকে নিয়ে এসেছি। আমার মেয়ে আর আপনাদের ভাইয়া বলে যে তুমি টোকাই টোকাই নাকি, যে রাস্তায় আসলে তুমি টোকাইতে থাকো গাছ গাছপালা। কিন্তু আমি বাইরে গেলে আমার চোখ সব সময় এদিক ওদিক থাকে যে গাছ কোন জায়গায় আছে, কি গাছ আছে। আমার গাছ যদি ভালো লাগে আমি সেখান থেকে নিয়ে আসি, নিয়ে এসে আমি লাগিয়ে ফেলি। এই তো এই গাছটা বাড়িওয়ালা ভাবি ছাদের পরে ছিল, ভাবি নিচে নামিয়ে দিয়েছে। আমি এটা ভালো করে আবার লাগিয়ে নিচ্ছি। গাছটা অনেক শিকড় হয়ে গেছিলো, মরে যাচ্ছে, এই জন্য আমি গাছটা আবার লাগিয়ে নিয়েছি। এই গাছটাও আমি একদিনকে বাইরে ঘুরতে গেছিলাম, যে একজনের বাসার সামনে অনেক লাগানো আছে, সেখান থেকে ছোট্ট একটা কসমি আমি নিয়ে এসেছিলাম। নিয়ে এসে আমি একটা এক লিটার পটে আমি লাগিয়ে রেখেছিলাম। দেখেন মাশাআল্লাহ অনেক শিকড় গজিয়েছে। আমি আবার এই টপে এই পটটাই নিয়ে দিয়ে দিচ্ছি। এই টপটা আমার কিনা, অনেকগুলো এরকম টপ আমি কিনে নিয়েছি। নিয়ে আমি গাছ, যত গাছ আমার রিপোর্টিং করার দরকার আমি এই এই সময়ে আমি সব রিপোর্টিং করে নিচ্ছি। যে এখন বৃষ্টির সময়, এই সময়টায় গাছ লাগানোর সময়, এই জন্য আমি লাগিয়ে নিচ্ছি। আর দেখেন এই গাছে আমার ওল গাছ হয়েছে, জানি না কিভাবে হলো, তবে আমি রেখে দিয়েছি, বাইরে লাগাবো, লাগা লাগানোর পরে দেখবো যে ওল হয় কিনা। তারপরে এই তো আমি আমার ওয়ার্ড্রব, ড্রেসিং টেবিল, খাট এগুলো আমি রং করে নিচ্ছি নিজে নিজে।
ইউটিউবে দেখলাম যে অনেকে রং করতেছে, তা ভাবলাম যে আমার এইগুলো অনেক পুরাতন হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে, আমি এই জন্য একটু রং করে নিব। তার আগে যে গুঁড়ো সাবান দিয়ে সুন্দর করে বিরাস দিয়ে যত ময়লা আছে সুন্দর করে পরিষ্কার করে নিয়ে ভালো ন্যাকড়া দিয়ে সুন্দর করে মুছে তারপরে আপনার রংটা করতে হবে। রংটা করার পরে দেখতে অনেক সুন্দর লাগে, মাশাআল্লাহ আমার অনেক সুন্দর হয়েছে। কিন্তু এখানে ভিডিওটি করে রেখেছিলাম, তারপরে দেখলাম যে ভিডিওটি আমি খুঁজে পাইনি। তবে ইনশাল্লাহ আমি ঘরের ফার্নিচারগুলো আপনাদেরকে একসময় দেখিয়ে দিব। এই তো আমার ড্রেসিং টেবিলটা অনেক পুরাতন, এই জন্য আমি এটাও রং করে নিব। এটাও আমি সুন্দর করে পরিষ্কার করে তারপরে আমি রং করে নিব। এটা আমি ঘরের থেকে বাইরে বের করেছি আর কি, ড্রয়িং রুমে এনেছি। এই তো এই রংটা দিয়েই আমি, এই বার্নিশটা দিয়েই আমি বার্নিশটা করে নিব। অনেক অনেক ভালো লেগেছে আমার এই কালারটা। আপনারা চাইলে নিজেদের যে পুরাতন জিনিসগুলো আছে, যে ফার্নিচারগুলো আছে, এই ফার্নিচারগুলো আপনারা করে নিতে পারেন। তবে নতুন কোনো ফার্নিচারে আপনারা এই বার্নিশটা দিবেন না। পুরাতন হয়ে গেছে, অনেক পুরাতন হয়ে গেছে যে ফার্নিচারগুলো, ওইগুলোই আপনারা দিতে পারেন। আমি তো করে নিচ্ছি, দেখেন আগে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপরে আমি যে কালার করে নিয়েছি, দেখেন কত সুন্দর হয়েছে। তারপরে আমার বোন, বোনের পুকুরের যে মাছ, এই মাছ মানে যে মাগুর মাছ আর কি, চাষের মাগুর মাছ, ওরা চাষ করেছে, কিন্তু সাদা মাছ খেয়ে ফেলতেছে, এই জন্য ওরা মাছগুলো উঠিয়ে সবাইকে দিয়ে দিচ্ছে, কিছু বিক্রি করতেছে। আর ওদের ক্ষেতের এই যে লাউ শাক আর পানি কচু আর কি, কচুর লতি, এইগুলো আমাকে দিয়ে গেছে। আমি এগুলো ভালো করে মানে কেটে ধুয়ে আমি সিদ্ধ করে রেখে দিব, যে সকালের নাস্তায় একটু করে বের করে ভাজি করে নিলেই হয়ে যাবে। আমি সব কিছু মশলা দিয়েই কিন্তু আমি এটা সিদ্ধ করে রাখবো। আর আমি কচু শাকটা যে সিদ্ধ করব, ওতে আমি ঝাল আর মানে কাঁচামরিচ আর রসুন পেঁয়াজ এইগুলো দিয়ে দিচ্ছি, হলুদ লবণ সব কিছু দিয়ে, তেল টেল দিয়ে সব কিছু দিয়েই কিন্তু আমি এটা সিদ্ধ করে রাখবো। আমি এটা আর তেলের পরে দেব না, এটা শুধু বের করব ফ্রিজের থেকে আর গরম করব। এই যে একটু আদা বাটা রসুন বাটা দিয়ে দিয়েছি, দিয়ে আমি ঢাকনিটা দিয়ে দিয়েছি। তারপরে এদিকে আমি কচুর লতিটা রান্না করে নিচ্ছি চিংড়ি মাছ দিয়ে। আমার তো কচুর লতি অনেক ভালো লাগে, কচু শাক অনেক ভালো লাগে, কিন্তু এখন খেলে কেমন জানি পেটে ব্যথা করে, জানি না কেন করে, কিন্তু আগে পরে তো এরকম হতো না। এখন খাই খুব কম, কিন্তু বেশি খেতে পারি না। এই তো আমি রান্নাটা করে নিয়ে করে নিচ্ছি।
আমার রান্না প্রায় শেষ। এর ভিতরে আমি আপনাদের একটা কথাই বলবো, আমার ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লেগে যায় প্লিজ লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি এই ধরনের লাইফস্টাইল ব্লগ দেখতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যাবে আপনার মোবাইলে। সুযোগ বুঝে আপনি আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা এই কাজ করে প্রতিনিয়ত সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো আমার রান্না হয়ে গেছে, আমরা খেতে বসে গেছি। আমার শরীরটা একটু খারাপ, যার জন্য কণ্ঠটা একটু কেমন হয়ে গেছে, প্লিজ আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই তো তারপরে দেখেন সন্ধ্যার সময় আমার বিড়ালটা পড়ে গেছে, বাচ্চা। আমাদের সামনে বড় একটা ড্রেন আছে, আগে এটা খাল ছিল, এখন ড্রেন করেছে, কিন্তু অনেক বড় ড্রেন। এখানে কুকুর বিড়াল পড়লে আর উঠতে পারে না। আমি অনেক রাস্তার বিড়াল কুকুর উঠিয়ে দিয়েছি, আমারগুলো আমারগুলো অনেকগুলো পড়েছে, কিন্তু আমি সবসময় তুলেছি। আজকে দেখেন কত ছোট বাচ্চাটা আমার পড়ে গেছে, ওকে তুলতে যেয়ে আমি এই যে ভিজে গেছি একদম। ওকে নিয়ে আমি গোসল করিয়ে উঠিয়ে এনেছি। এই তো আজকের মতো বিদায় নিব, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।